বাবরিকাণ্ডের পরেই প্রাণে মারার হুমকি, নিরাপত্তা চেয়ে হাইকোর্টের পথে হুমায়ুন। প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী তিনি যদি নিরাপত্তা পান, তিনি নয় কেন? প্রশ্ন তুলে সরব সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক।
ভোটমুখী বাংলায় তিনি বাবরির ভূত ফিরিয়ে এনেছেন। মুর্শিদাবাদে বিতর্কিত মোগল সম্রাটের নামে মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। তারপর থেকেই নাকি তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে। নিরাপত্তা চেয়ে এবার হাইকোর্টে যাওয়ার কথা জানালেন সাসপেন্ডেড তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর।
আমাকে প্রাণে মারার হুমকি দিচ্ছে, আমার বাবরি মসজিদ স্বপ্ন পূরণ হবে না বলছে। আমি এই বাবরি মসজিদ তৈরি করবই, এই চ্যালেঞ্জ আমি নিয়েছি। মহান আল্লাহ তাআলা আমার সঙ্গে আছে, আল্লাহ আমাকে নিশ্চয়ই হেফাজত করবে। তার সঙ্গে আমাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তাই আমি সিকিউরিটির জন্য অলরেডি একটা প্রাইভেট কোম্পানির সঙ্গে ডিল করেছি।
কিন্তু এই হুমকি আসছে কোথা থেকে? কারা ভরতপুরের বিধায়ককে প্রাণে মারার হুমকি দিচ্ছে?
ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে আসছে, বাইরে থেকে।
আপনি ইতিমধ্যে কি জানিয়েছেন গভর্নমেন্টকে? মানে পুলিশ ডিপার্টমেন্টকে কি ইনফর্ম করেছেন এখনো?
আনঅফিসিয়ালি করেছি, অফিসিয়ালি করিনি।
বিজেপি তৃণমূলের ঘর করার আগে এককালে কংগ্রেসে ছিলেন হুমায়ুন। অধীর চৌধুরীর ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিলেন। সেই এককালের রাজনৈতিক গুরুর নিরাপত্তার বহন নিয়ে প্রশ্ন তুলে দিলেন হুমায়ুন।
অধীর চৌধুরী কার দালাল? আজকের দিনে সে এমপি নাই, প্রদেশ সভাপতি নাই, সে কিসের জন্য রাজ্য সরকার বা তাকে এখনো পাইলট কার্ড দিয়ে রেখেছে, আর কেন্দ্র সরকারও তাকে পাইলট কার্ড দিয়ে রেখেছে, 22 জন সেন্ট্রাল ফোর্স সিকিউরিটি দিয়েছে।
শুধু বিরোধীরা নন, সদ্য সাসপেন্ড হওয়া বিধায়কের নিশানায় তাঁর প্রাক্তন দল তৃণমূল। এমনকি এককালে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পুলিশ মন্ত্রী হিসেবে দেখতে চেয়েছিলেন, নাম না করে তাঁকেও খোঁচা দিলেন হুমায়ুন।
ও নেতারা সব তেজপাতা। তৃণমূলের একটাই পোস্ট, বাকি ল্যাম্প পোস্ট, সেকেন্ড পোস্ট একটা আছে, তার কি পরিণত হয় 15 দিন ওয়েট করেন।
সাসপেনশনের পর বিধায়ক পদ থেকে ইস্তফা দেবেন বলে জানিয়েছিলেন, যদিও অল্প কয়েকদিনের মধ্যে ইউটার্ন নিয়ে নেন। তাই বিধানসভায় দলহীন বিধায়ক হুমায়ুনের আসন বদল হচ্ছে। সূত্রের খবর, তাঁকে সাসপেন্ড হওয়া অন্য বিধায়কদের সঙ্গে বসতে হবে। সেক্ষেত্রে দলহীন আর এক বিধায়ক পার্থ চট্টোপাধ্যায়ের পাশে বসতে হতে পারে ভরতপুরের বিধায়ককে। ক্যামেরায় রঞ্জিতের সঙ্গে সোমা ও শ্রেয়সীর রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.